যারা বলছে ভারতবর্ষের মুসলিমরা এদেশের নাগরিকত্ব পাবে না, সমস্ত ডকুমেন্টস দেখাতে হবে, সমস্ত প্রুফ সামনে আনতে হবে, তাছাড়া এনআরসির আওতায় চলে যাবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, মায়ানমারের মতো দেশ থেকে বার করে দেওয়া হবে। শোনো বন্ধু, আমার মনে হয় তোমার সারা পৃথিবীর ইতিহাস জানা নেই। আমরা এই ভারতবর্ষের আদি নাগরিক। আমাদের পিতা আদম আলাইহিস সালাম এ দেশের মাটিতে এসেছিলেন। আরে তোমার তো জন্ম হয়েছে কালকে, তুমি কি জানো ইতিহাসের? সারা পৃথিবী স্বর্ণোজ্জ্বল অক্ষরে এই ইতিহাস আপনি পাবেন যে পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালাম, তিনি এই দেশের মাটিতে সর্বপ্রথম নেমেছিলেন। আমরা সেই দেশের নাগরিক। যতটা সস্তা ভাবছো অতটা সস্তা নয়। ঘুঘু দেখেছো, ঘুঘু ধরার ফাঁদ দেখোনি। হ্যাঁ, যতটা সস্তা ভাবছো অতটা সস্তা নয়। আমাদেরকে তুমি বলছো নাগরিকত্বের প্রমাণ করতে, তোমার নিজেরই নাগরিকত্ব ঠিক নাই। হ্যাঁ, আমরা এই দেশের আদি নাগরিক। আমাদের উত্তরসূরি, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি এ দেশের মাটিতে এসেছিলেন সর্বপ্রথম। এবার জিদ্দাতে নামলেন হাওয়া, দুজন দুই ধাক থেকে দোয়া করছেন। কি দোয়া করলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, দুজনে ভুল করে দিয়েছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, তুমি একটু ক্ষমা করে দাও, আমাদের উপরে রহম করো। বারবার যখন এই দোয়া করছেন, আল্লাহ তাআলা গফুর রহিম, ক্ষমাশীল বড়ই। তিনি বললেন ঠিক আছে আদম আর হাওয়া, তোরা যখন দুজন এত বড় অনুতপ্ত হচ্ছিস, দুজনকে ক্ষমা করে দিলাম, দুজনকে ক্ষমা করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বলছেন, আদম, তোমাদের দুইজনকে এবার পৃথিবী নামক একটি জায়গাতে পাঠাবো। এই ইতিহাস সহজে আপনি শুনতে পাবেন না। আউযুবিল্লাহ কেন পড়তে হয় সেটা বলছি আমি, আর কেন বলছি এটাও বলবো, তারপরে বলবো মানুষ সৃষ্টির রহস্য কি। এবারে আল্লাহ তাআলা বলছেন আদম আর হাওয়াকে পৃথিবী নামক জায়গাতে যেতে হবে। আদম আলাইহিস সালাম মনে মনে ভাবছেন যে পৃথিবীতে যাব, ঠিক আছে, সমস্যা নেই। আল্লাহ তাআলা বলছেন ভয় নেই, সঙ্গে কে থাকবে? মিস্টার ইবলিস, ও আবার থাকবে। তখন আদম আলাইহিস সালাম মনে মনে ভাবছেন যে একবার তো জান্নাত থেকে বার করে দিলে শয়তান আমাদের চক্রান্ত করে, আবার ও যদি আমাদের সাথে থাকে তাহলে কি বিপদ না হবে, কি যে সর্বনাশ করবে আবার। আল্লাহ তাআলা তখন বলছেন শোনো, তোমাদের দুইজনকে পৃথিবীতে আমি এমনিতে পাঠাবো না, তোমাদের দুইজনের জন্য একটি কেতাব থাকবে। এই কেতাব অনুযায়ী যদি তোমরা দুজন পৃথিবী নামক জায়গাতে জীবনযাপন করো, তাহলে ইবলিস শয়তান তোমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। আরে এটা ইবলিসও শুনেছে, আচ্ছা কেতাব, কেতাবের বারোটা বাজাবো, কেতাবে যা লেখা আছে সব পরিবর্তন করে দেবো। আচ্ছা বলুন, এবার একটা কথা বলি, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছিলেন এবং যে সমস্ত নবীদেরকে কেতাব দেওয়া হয়েছে, যত সহিফা দেওয়া হয়েছে, প্রতিটা সহিফার কোন অস্তিত্ব আছে? আছে? নাই। আপনারা জানেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবী এসেছিলেন তার নাম ঈসা আলাইহিস সালাম। ওনাকে একটা কেতাব দেওয়া হয়েছিল, কেতাবটির নাম কি? ইনজিল। বর্তমান খ্রিস্টান ভাইরা যেটাকে বাইবেল বলে চালায়, এই মমতাজুল ইসলাম আপনাকে ইতিহাস বলে দিয়ে যাচ্ছি। পবিত্র আল কোরআন অবতীর্ণ হয়েছে আরবি ভাষাতে। ঈসা আলাইহিস সালামের উপরে যে কেতাব অবতীর্ণ হয়েছিল ওটা আরবি ভাষাতে নয়, ওটার নাম ইয়ারমিক ভাষাতে। পরবর্তীতে ট্রান্সলেট করা হয়েছিল হিব্রু ভাষাতে। সারা পৃথিবীর একটা জাদুঘরে, সারা পৃথিবীর কোন দামি কক্ষে আজও পর্যন্ত সেই ইনজিল ইয়ারমিক ভাষাতে এক পিসও দেখানো যাবে না। বর্তমান খ্রিস্টান ভাইরা যে বাইবেল ব্যবহার করছে আর বলছে এই।